এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, সেটা হচ্ছে Pova 7 Pro 5G। ডিজাইনটা দেখেন, ক্যামেরা ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে। এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ, আপনি যখন চার্জ দেবেন লাইট জ্বলবে। তারপরে এটার সাথে কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু দেখেন একটু স্ক্রুর মতো কিন্তু দেওয়া হয়েছে, একটু নেকেড সিস্টেম করতে হয়েছে ডিজাইনটা। এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন IP64 dust and water resist. এই ফোনটি কিন্তু আপনার গ্রিপটা কিন্তু আপনি দেখেন একটু একটু ডিজাইন করা আছে এবং হাতে আপনার বাজবে এবং এটা কিন্তু আপনার ফোন হাত থেকে কখনো পড়বে না। এবং এই ফোনটি আপনি কভার ছাড়াও ইউজ করতে পারবেন। এই ফোনটিও কিন্তু একটি ভাইরাল ফোন বাংলাদেশের এখন মার্কেটে TECNO-র পক্ষ থেকে, কারণ এই ফোনটি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন এখন বর্তমানে, এটা তকমা নিয়েছে। এবং এই স্লিমেস্টের মধ্যে কিন্তু আপনি এটা 5160 mAh এর ব্যাটারি পাচ্ছেন। এবং এই ফোনটি কিন্তু আপনার ক্যামেরা দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মীর গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Dhakeshwari Road, Malek Heritage, চিরক্সে বিল্ডিং এর নিচে আসলে পেয়ে যাবেন মীর গ্যাজেট।
তো ভাইয়া শুনলাম TECNO নতুন একটা ডিভাইস চলে আসছে।
TECNO নতুন ডিভাইস আসছে, তিনটা ডিভাইস আসছে। তো এটার সাথে এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস, সেটা হচ্ছে Pova 7 Pro 5G। So Pova 7 Pro 5G-তে TECNO মানে তাদের যে ইনোভেশন, ঠিক আছে, তারা তাদের যে টেকনোলজিগুলো তারা কিন্তু এটার মধ্যে কিন্তু দিয়ে তারা কিন্তু প্রুফ করেছে, ঠিক আছে। সো বরাবরের মতোই TECNO মানে লেটেস্ট এবং আপনার হচ্ছে গিয়ে মানে একটু অন্য সেগমেন্টের ডিজাইন বলেন, হ্যাঁ, তারা কিন্তু এটা ট্রাই করতেছে। এটা দেখেন, এখানে কিন্তু আপনি একটি ডিজাইনটা দেখেন, ক্যামেরা ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে। এখানে কিন্তু এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ, আপনি যখন চার্জ দেবেন লাইট জ্বলবে। তারপরে এটার সাথে কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু দেখেন একটু স্ক্রুর মতো কিন্তু দেওয়া হয়েছে, একটু নেকেড সিস্টেম করতে হয়েছে ডিজাইনটা। সো চমৎকার ডিজাইনটিতে কিন্তু আমরা দেখেন খুবই স্লিম করা হয়েছে এবং এর পাশাপাশি আপনি ডুয়েল স্পিকার, সাথে হচ্ছে কি আপনি 5G MediaTek Dimensity 7300 ultimate প্রসেসরটা ইউজ করা আছে। এবং এর পাশাপাশি এটাতে যে ডিসপ্লেটা ইউজ করা আছে এটা হচ্ছে 1.5K 144 Hz refresh রেটের কিন্তু একটি চমৎকার একটি ডিসপ্লে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো এর পাশাপাশি 6000 mAh এর একটি বিগ ব্যাটারি, এর পাশাপাশি কিন্তু আপনি 45 ওয়াট ফ্ল্যাশ চার্জ এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেমটাও এটাতে পেয়ে যাচ্ছেন। সো একটি প্রিমিয়াম সেগমেন্টের ফোনে যা যা দরকার আপনি কিন্তু এই ফোনটিতে আপনি সেরকম সবকিছুই আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি এটা কিন্তু dual speaker stereo, so Dolby Atmos sound system supported এবং আপনি 64 মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি আলট্রা ওয়াইডও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন IP64 dust and water resistant. So চমৎকার এই ডিভাইসটি কিন্তু Pova 7 TECNO কিন্তু পোভা সিরিজটা আবার নতুন করে তারা নিয়ে আসছে বাংলাদেশে, এর আগে কিন্তু পোভা সিরিজটা ছিল না। সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে আপনি লাইভ এক্সপেরিয়েন্স করতে পারবেন এবং লাইভ এক্সপেরিয়েন্স করে সহজ শর্তে কিস্তিতেও নিতে পারবেন। এর পাশাপাশি যারা ক্যাশে নিতে যাচ্ছেন ওইভাবেও তারা নিতে পারবেন। এবং আপনাদের হাতে যে যদি কোনো পুরনো ফোন থাকে সেই ক্ষেত্রে আপনি এই ফোনটি দিয়েও কিন্তু আপনি আপনার এই ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন। সো এই ফোনটিতে যদি আমি এই ফোনের বিষয়ে যদি আরও কিছু বলি, এটার সাথে কিন্তু আপনারা একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, ঠিক আছে, যেটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন 30 ওয়াটের। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 8 GB RAM, সাথে আরও 8 GB RAM expand করার মতো সুবিধা এবং 256 GB internal storage. So চমৎকার এই ফোনটি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায়। সো চমৎকার এই ডিভাইসটিতে কিন্তু আপনি নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাচ্ছেন এবং এর পাশাপাশি উপরে দেখেন ডুয়েল স্পিকারের আপনার একটি স্পিকার এবং এইখানে আপনি পেয়ে যাচ্ছেন আপনি SIM ejector pin, type C charger এবং হচ্ছে গিয়ে এখানেই কিন্তু আপনার হেডফোন জ্যাকটিও কিন্তু আপনি টাইপ সিতে ব্যবহার করতে হবে এবং এখানে আরেকটা স্পিকার পেয়ে যাচ্ছেন। এবং এর পাশাপাশি এই ফোনটি কিন্তু আপনার গ্রিপটা কিন্তু আপনি দেখেন একটু একটু ডিজাইন করা আছে এবং হাতে আপনার বাজবে এবং এটা কিন্তু আপনার ফোন হাত থেকে কখনো পড়বে না এবং এই ফোনটি আপনি কভার ছাড়াও ইউজ করতে পারবেন, সেটা সুবিধা এটা দেওয়া হয়েছে, ব্যাকশেলটা স্ট্রং দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে ওভারঅল যদি আমি আপনাদেরকে বলি, এখানে আপনার TECNO আপনার এআই টেকনোলজিটাও পেয়ে যাবেন এই ফোনটিতে এবং পোভা 7-এর যে প্রো 5G চিপসেটটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন ডায়মেনসিটি আপনার 73 আলটিমেট প্রসেসরে। সো এটার performance, gaming performance, otherwise performance কিন্তু আপনি অনেক বেটার পাচ্ছেন। 64 মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা, সাথে কিন্তু আপনার এই ক্যামেরাতে কিন্তু ফ্রন্ট আপনি পেয়ে যাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাতে কিন্তু আপনি 13 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরা এবং বিউটি এআই এডিটর সবকিছুই কিন্তু আপনি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটি যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা আপনি আমাদের এখানে এসে সরাসরি কিন্তু আমাদের এখানে লাইভ এক্সপিরিয়েন্স করে কিন্তু আপনি এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকা যারা 5G phone use করতে যাচ্ছেন। এবং এর পাশাপাশি কিন্তু TECNO র আরেকটি ফোন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের এখানে Pova Slim. So Pova Slim 5G এই ফোনটিও কিন্তু একটি ভাইরাল ফোন বাংলাদেশের এখন মার্কেটে TECNO র পক্ষ থেকে, কারণ এই ফোনটি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন এখন বর্তমানে, এটা তকমা নিয়েছে। এবং এই স্লিমেস্টের মধ্যে কিন্তু আপনি এটা 5160 mAh এর ব্যাটারি পাচ্ছেন এবং এই ফোনটি কিন্তু আপনার ক্যামেরা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার এবং লুক্রেটিভ, এবং আপনি হ্যান্ড ফিলটা পাবেন, একবারে স্লিম একটি হ্যান্ড ফিল পাবেন। সো চমৎকার এই ডিভাইসটি যদি আমাদের এখান থেকে নিতে চান, এই ফোনটি আপনি নিতে পারবেন মাত্র 29,990 টাকায়। এবং আপনারা চাইলে এই ফোনটি এক্সচেঞ্জ অফারে নিতে পারেন, অথবা আরও যদি আপনার সহজ কিস্তি প্রয়োজন হয়, আপনাদের পেপারসগুলো দিয়ে আপনি ইলিজিবল হলে আপনি কিন্তু এইটাতে আমরা 29,990 টাকায় আমাদের এখান থেকে আপনারা এই ফোনটি পারচেস করতে পারবেন। সো চমৎকার এই দুইটি ডিভাইসই TECNO অফিসিয়াল প্রোডাক্ট, 1 বছর 1 মাসের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন লাইফ টাইম। আপনার যতদিন এই ফোনটা ইউজ করবেন, এনি কাইন্ড অফ প্রবলেম আমাদের এখান থেকে আপনি সার্ভিসটা পাবেন এবং TECNO পক্ষ থেকে কিন্তু 1 বছর 1 মাসের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের এখানে আপনি এক্সচেঞ্জ অফারটাও পেয়ে যাচ্ছেন, সহজ কিস্তির ব্যবস্থাও আছে, আপনি চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটাও গ্রহণ করতে পারেন। সো সর্বোচ্চ সার্ভিস দিয়ে আমরা এই ফোনটিগুলোর সাথে কিন্তু আপনার স্পেশাল গিফটও থাকছে। এগুলোর সাথে আপনি back cover, glass protector, original headphone এগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এবং আমাদের পক্ষ থেকে যদি ভিডিও দেখে আপনারা আসেন, আপনার দুটি ফোনের থেকে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি একটি এয়ারপডস গিফট পাবেন মির গ্যাজেটসের পক্ষ থেকে। আপনি এই ফোনটি ইনফরমেশন হয়ে থাকে আমাদের জন্য ক্ষমার চোখে দেখবেন এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। এবং আমাদের এখানে আমি শপটির অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে লালবাগ চৌরাস্তা, 34/35 Malek heritage, Dhakeshwari road, চিলক্সের বিল্ডিংয়ের নিচে আসলে পেয়ে যাবেন মির গ্যাজেটস। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করেও আমাদের এখানে আসতে পারেন।
এগুলো কালার কি একটাই হয় শাওন ভাই, না এগুলো কালার হয়?
এগুলো কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আপনারা আসলে লাইভ এক্সপিরিয়েন্স করে আমরা হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নিতে পারবেন বা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে নিতে পারেন।
যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নিবে। আপনাদের কিস্তি কত মাসের হয় শাওন ভাই?
আমাদের কিস্তিগুলো হয় আপনার 3 মাস, 4 মাস, 6 মাস, 9 মাস, ঠিক আছে। সো আপনি যে কোনো যেভাবেই দরকার পড়বে আপনি আমাদের ইনফরমেশন নিয়ে আপনাদের পেপারগুলো বা ডেলিভারি ব্যবস্থা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এবং ডেলিভারির কি ব্যবস্থা আছে ভাইয়া?
আপনার আমাদের 64 জেলায় ডেলিভারি হবে।
64 জেলা ডেলিভারি হবে। প্রসেসিং কি ভাইয়া?
প্রসেসিং হচ্ছে গিয়ে জাস্ট আপনি আমাদের ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করে দিবেন, হ্যাঁ কনফার্ম।
কত টাকা দিতে হবে সর্বনিম্ন ভাইয়া?
এটা হচ্ছে ফোনের প্রাইসের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। সো সেটা হচ্ছে ফোনের প্রাইসের উপরে যে কথা বলে নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল শপ, আমাদের কোনো অনলাইন শপ না।
এটা আসলে কথা বলে নেগোসিয়েশন করে নেবে।
আপনি কিন্তু এখান থেকে ফিজিক্যাল শপ আপনি 100% যে প্রোডাক্টটি চাবেন সেই প্রোডাক্টটি পাবেন, ট্রাস্টের মাধ্যমে আপনি কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। সো আমি ইয়াসিন আরফাত বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।